তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই। তুমি টের পেয়েছিলে, তুমি ভালো করেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেই পারি না। তুমি খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা দায়। তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই, নেই। তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে, মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছি। কিন্তু না, এত কিছুতেও তোমার আশ মিটল না, তোমার মন ভরল না। তুমি দিনের পর দিন রং বদলাতেই থাকলে, খোলসের পর খোলস ছাড়তেই থাকলে। বারবার আমাকে ভেঙ্গে চুরে একাকার করার পর আমার অশ্রুসিক্ত আঁখি দেখে তুমি পিশাচের হাসিতে মেতে উঠতে শুরু করলে। আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম, তুমি হয়তো আমার ভাগ্যেই নেই। তবু মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতেই জানো না। আমার প্রতি তো তোমার ভালোবাসাই ছিল না, যেটা ছিল সেটা ভালো লাগা, মোহ, মায়া। তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়ার মাত্রই তুমি মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিলে। একদিন হঠাৎ করেই তুমি নতুন কাউকে নিয়ে এলে, আমার চোখের সামনেই অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে। সহ্য করতে পারছিলাম না, একদম সহ্য করতে পারলাম না। আর সেই মুহূর্তেই তোমাকে ছেড়ে দিয়ে ফিরে আসলাম, কারণ সব কিছু ভাগ দেওয়া যায়, কিন্তু ভালোবাসার ভাগ কাউকে কখনো দেওয়া যায় না। সব অত্যাচার সহ্য করা যায়, কিন্তু মানসিক অত্যাচার সহ্য করা যায় না। সব অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের অস্তিত্বের অপমান সহ্য করা যায় না। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্ব বিসর্জন দেওয়া যায় না। তাই তোমাকে নয়, নিজেকেই নিজে মুক্তি দিয়ে এলাম, মিথ্যা বন্ধন থেকে নিজেকে মুক্ত করলাম। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, অনুভূতিটাকেই ভুলে গেলাম।
এতক্ষণ আবৃত্তি করছিলাম তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, কলমে রুমা রাণী ঘোষ। আবৃত্তি করলাম আমি আপনাদের প্রিয় sabzul Bhai. অর্থাৎ এই মুহূর্তে আপনারা আমার ফেসবুক পেজ দেখছেন কবিতা রাজ্য এবং ইউটিউব চ্যানেলে দেখছেন A soldier of vlog. আশা রাখবো যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার। সো নেক্সটে দেখা হচ্ছে অন্য কোনো একটি সুন্দর কবিতা আবৃত্তি নিয়ে।